আমি এই ধর্ম সম্পর্কে যতটুকু জানি যে এই কালার, এই নামটাও দেওয়া হয়েছে এই উদ্দেশ্য প্রণোদিত হয়ে যে ইসলামিক জঙ্গিবাদ, এটাকে আমি একেবারেই গ্রহণ করি না এবং আমি মনে করি এটা একটা রাজনৈতিক এবং একটা ব্যবসায়িক অস্ত্র বিক্রি করার আয়োজন করার একটা উদ্দেশ্যে এই ধরনের টাইটেল দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় এই অশান্তি তৈরি করা হয় এবং শান্তি বিঘ্নিত করা হয় এবং সাধারণ মানুষ এতে ক্ষতিগ্রস্ত হয়। শেখ হাসিনার জন্য আর বঙ্গবন্ধুর জন্য ভারতের যেন প্রীতি, প্রেম প্রীতি উতলে উঠছে। তখন আমি এক পর্যায়ে বললাম, এক কাজ করেন, ওনাকে নিয়ে নেন, ওনাকে প্রাইম মিনিস্টার বানিয়ে দেন আর বঙ্গবন্ধুকে আপনাদের জাতীয় পিতা ডিক্লেয়ার দিয়ে দেন ভারতে, আমরা দিয়ে দিই ওনাকে, কিন্তু দেওয়ার আগে একটু পাঠিয়ে দেন, বিচারটা আমরা করে নিই। এরকম ভাবে আমি ওনাদের সাথে কথা বললাম। এই সরকারের সবচেয়ে বড় যে গুণটা আমি বলি, অনেকগুলো দোষের মধ্যে একটা গুণ হলো যে আমরা যখন যেটা সমালোচনা করি সেটাকে আবার তারা নজরে নেয় এবং কিছু প্রতিকার করার অন্তত চেষ্টা করে। যদিও আমরা সর্বশেষ তিনজন উপদেষ্টা নিয়োগের সময় যে দুইজনকে নিয়ে সমালোচিত হয়েছেন সেটাকে সঠিকভাবে তারা সিদ্ধান্ত নিতে পারেনি বলে আমার মনে হয়। তো আমি প্রথম যে কথাটা বলতে চাই, আমার একটা বইয়ের দুটি চরণ, ধর্ম জাতি দেশের নামে বিশ্ব করে ভাগ, জগৎ হলো অশান্তিময় মানুষ হতবাক। কিন্তু এই মানুষ হতবাক মানে সবাই না, যারা ঘটায় তারা কিন্তু হতবাক না, অবাক না। অবাক হলো আমাদের মতো সাধারণ মানুষ, এই হাসিনা আক্তার, ডক্টর তাজ হাসমি, আমাদের মতো লোকরা অবাক হই। এবং এ ধরনের অশান্তি মানুষের তৈরি, ম্যানমেড। একটা উদাহরণ দিচ্ছি, আমি যেহেতু সেনাবাহিনীর লোক, আমি বাংলাদেশের শান্তি বাহিনীর সাথে দীর্ঘদিন যুদ্ধ করতে হয়েছে এবং আমি নিজের চোখে দেখেছি সেই কুরুকপাতার ঝিরি সাউথ থেকে একেবারে ভগবান টিলা পর্যন্ত যুদ্ধ। আমি যে as a command officer I have to go, আমাদের সীমানা মানে ইউনিটের সীমানা বেরিয়ে ব্রিগেড এবং ডিভিশনের এরিয়াতে আমাকে যেতে হতো। আমি নিজে চোখে দেখেছি যে শান্তি বাহিনীকে কিভাবে ক্যাম্প করে ভারতে রাখা হয়েছে, কিভাবে তাদেরকে প্রশিক্ষণ করে আমাদের দেশে পাঠানো হয়েছে। এবং প্রায় দেশে যেই আমাদের অশান্তিগুলো আছে, এটা কোনো না কোনো দেশ এটাকে সাপোর্ট দিচ্ছে বা কোনো না কোনো শক্তি এটাকে সাপোর্ট দিচ্ছে। এবং আমার কাছে এই যুগে এই সময়ে এসে মনে হয় এই সকল কিছুর মূল কিন্তু এই যে আমাদের জাতিসংঘ তৈরি হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, যে পাঁচটা ভেটো পাওয়ার দেওয়া হয়েছে, এই পাঁচটা ভেটো পাওয়ারের মধ্যেই পৃথিবীর সকল অশান্তি নিহিত আছে বলে আমার মনে হয়। তারাই ইচ্ছা করলে অশান্তি তৈরি করতে পারে, কেউ কাউকে সমর্থন দেয় কখনো কখনো নিজের স্বার্থে, ব্যবসার স্বার্থে, অস্ত্র বিক্রির স্বার্থে। তো সুতরাং আমি এই এখনো যে ডক্টর ইউনূসকে যে প্রশ্ন করা হয়েছে, আমরা তো এখন যে সাংবাদিকরা যে প্রশ্ন করে এর আগেই কিন্তু বোঝা যায় উদ্দেশ্য প্রণোদিত প্রশ্ন, আগের মতোই সাদামাটা শুধু তথ্য জানার জন্য প্রশ্ন করে এমনটি নয়। আমরা তো অত্যন্ত তৈল মর্দনকারী এই সাংবাদিক সম্মেলনগুলো আমরা দেখতাম গণভবনে, যে এই ধরনের অভূতপূর্ব প্রশ্ন করা হতো না। তো ডক্টর ইউনূসকে যে প্রশ্ন করেছেন এটা অনেক আগে থেকেই আলোচনা, এবং আমি সম্প্রতি ভারতের কয়েকটা মিডিয়াতে কথা বলতে গিয়ে দেখেছি যেন তারা উঠে পড়ে লেগেছে যে একটা মানে এটা গ্রহণযোগ্য নয় এই সরকার, মানে এটা বৈধ সরকার নয়, এবং এই সরকারের কারণে দেশে জঙ্গিবাদ এবং ইসলামিক যারা জঙ্গিবাদ তারা তাদের মাথাচাড়া দিয়ে উঠবে এরকম প্রচার তারা করছে। এবং একেবারে সম্প্রতি আমি একটা সাক্ষাৎকার শুনলাম আমাদের তাসলিমা নাসরিন, সে আমাদের বাংলাদেশের মানুষ হয়েও সেও কিন্তু এই কথাটাই খুব স্পষ্ট জোরালোভাবে তাদের উপস্থাপককে সমর্থন দিয়ে বলতেছিলেন যে এই সরকার আসার কারণে এই ধরনের ইসলামিক জঙ্গিবাদের উত্থান হচ্ছে। কিন্তু আমি দ্ব্যর্থহীন ভাষায় একটা কথা বলতে চাই ডক্টর তাজ হাশমি ভাই এবং সারা বাংলাদেশের মানুষকে, যে ইসলামিক জঙ্গিবাদ এই দুটি শব্দ কি যায় অ্যাকচুয়ালি? এই দুটি শব্দ তৈরি করা হয়েছে পৃথিবীতে। তো ইসলাম তো শান্তির ধর্ম, সত্যিকারের যে ইসলাম তারা কি জঙ্গি হতে পারে? তো সুতরাং আমি এই ধর্ম সম্পর্কে যতটুকু জানি যে এই কালার, এই নামটাও দেওয়া হয়েছে এই উদ্দেশ্য প্রণোদিত হয়ে যে ইসলামিক জঙ্গিবাদ, এটাকে আমি একেবারেই গ্রহণ করি না। এবং আমি মনে করি এটা একটা রাজনৈতিক এবং একটা ব্যবসায়িক অস্ত্র বিক্রি করার আয়োজন করার একটা উদ্দেশ্যে এই ধরনের টাইটেল দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় এই অশান্তি তৈরি করা হয় এবং শান্তি বিঘ্নিত করা হয় এবং সাধারণ মানুষ এতে ক্ষতিগ্রস্ত হয়। সেই জন্য এখন ওই জাতিসংঘ যে আমেরিকার তাবেদার হয়ে কাজ করে, আমি সম্প্রতি আমেরিকা ঘুরে আসলাম এবং ওই টুইন টাওয়ারের ওই জায়গাটাও ঘুরে দেখার একটু সুযোগ হলো। আমি স্থানীয় লোকদের মুখেও এই একই কথা শুনেছি, ডক্টর আজমি যে কথাটা বললেন যে এই রহস্য হয়তো উদ্ঘাটন হবে না, কিন্তু সবার মনে সন্দেহ আছে যে তারা নিশ্চিন্তে যখন দাবা খেলছিলেন নাকি চেস খেলছিলেন তখন এই খবর যাওয়ার পরে কেউ মানে তখনকার প্রেসিডেন্ট ভ্রুক্ষেপ করেননি, বা ওনাদের অনেক বড় বড় অথরিটিরা এটা জানতেন যে এমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে, বাট সেটা স্পষ্টভাবে এই পৃথিবীতে পরিষ্কার হবে কিনা জানি না। কিন্তু আমি আমরা এই যে আকার ইঙ্গিতে এবং আচরণে যা বুঝি তাতে আমরা এটা পরিষ্কার যে এগুলো সব উদ্দেশ্য প্রণোদিত। আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, আজকে বাংলাদেশে যে আমি সেদিন বললাম ভারতের একজন বক্তাকে যে আপনারা ওই চিন্ময়ের জন্য চিৎকার করছেন, অথচ যিনি হাজার হাজার মানুষ মেরে অগ্নিসংযোগ করে বাচ্চা শিশুদের মেরে গিয়ে আপনার দেশে আছে তাকে কোলে নিয়ে বসে আছেন। এবং যদি এমন মনে হয়েছে আমার যে শেখ হাসিনার জন্য আর বঙ্গবন্ধুর জন্য ভারতের যেন প্রীতি, প্রেম প্রীতি উতলে উঠছে, তখন আমি এক পর্যায়ে বললাম এক কাজ করেন, ওনাকে নিয়ে নেন, ওনাকে প্রাইম মিনিস্টার বানিয়ে দেন আর বঙ্গবন্ধুকে আপনাদের জাতীয় পিতা ডিক্লেয়ার দিয়ে দেন ভারতে, আমরা দিয়ে দিই ওনাকে, কিন্তু দেওয়ার আগে একটু পাঠিয়ে দেন, বিচারটা আমরা করে নিই। এরকম ভাবে আমি ওনাদের সাথে কথা বললাম। সো ভারতের কিছু মিডিয়া, আমি সব মিডিয়া না, মূল মিডিয়াগুলো নয়, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে এমন ভাবে প্রচার করা হচ্ছে যে ডক্টর ইউনূস আসার পরে একেবারে বাংলাদেশ ছারখার হয়ে গেছে, জঙ্গিবাদে ভরে যাচ্ছে, ভবিষ্যতে আর কখনো শান্তি হবে না। এবং এই ডক্টর ইভেন লিটারেলি তারা বলতেছে এই ডক্টর ইউনূস পালিয়ে চলে যাবেন এক সময়। আমি বলছি না যে ডক্টর ইউনূসের সরকার খুব বলিষ্ঠ সরকার, এটা আমি স্বীকার করি না। আমি এটাকে সোনার পাথর বাটি বলেছি, আমি এটাকে গোড়ায় গলদের সরকার বলেছি। এই সরকারের প্রধান তার ব্যাপারে সবার সমর্থন ছিল, কিন্তু আমাদের সরকারটা সঠিকভাবে এবং যোগ্য লোক দ্বারা এই সরকার তৈরি হয়নি বলে আজকে আমাদের এই ধরনের প্রশ্নগুলো আমরা সঠিকভাবে উত্তরও দিতে পারছি না। তো আমি মনে করি আপনি যে বিষয়টা আজকে আলোকপাত করলেন এটা অ্যাকচুয়ালি একেবারে ম্যানমেড। আমরা যদি এইসব ক্ষেত্রে আমাদের সবচেয়ে যে জরুরি, আমরা আগে বলতাম যে জাতীয় ঐক্য প্রয়োজন, ইদানিং আমি যে যেহেতু পাঁচই অগাস্টের পরে আমাদের রাজনৈতিক সংস্কার বা দলের রাজনৈতিক দলের মধ্যে কোনো সংস্কার হয়নি, তার জন্য আমার এখন অনুভূত হয় যে জাতীয় ঐক্য নয়, এখন দরকার আমাদের দেশের রাজনৈতিক ঐক্য। আমরা সামান্য স্বার্থের জন্য, আজকে আমি একটা নিউজে পড়লাম যে শত শত হাজার হাজার আওয়ামী লীগ কর্মী এখন বিএনপিতে যোগ দিচ্ছে এবং বিএনপি তাদেরকে নিয়ে নিচ্ছে। আমি আমার এলাকায় শুনেছি একটা দুষ্কৃতিকারী, আওয়ামী লীগের কিছুই ছিল না, আওয়ামী লীগের ছত্রছায়ায় চলতো, সে বিএনপিতে যোগ দিতে চাচ্ছে। আমি বললাম এক নেতাকে, স্থানীয় নেতাকে, যেটা ঠিক হবে না। তো উনি আমাকে উত্তর দিলেন বা আমার আরেকজনের মাধ্যমে যে না, ওই এইরকম লোক তো আমাদেরও দরকার। অর্থাৎ আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে চারিত্রিক যে বৈশিষ্ট্য সেটা খুব একটা আলাদা করে দেখা যায় না, এবং এটা আমাদের যারা তরুণ তারাও কিন্তু বুঝেছে, তারাও কিন্তু বলেছে।
কিন্তু আপনি যে বলছেন বিএনপির কথা, কিন্তু এই যে ছাত্র সমাজ যে নিচ্ছে কমিশনারদেরকে, তো সেটাও এই কমিশনাররাও তো আওয়ামী লীগেরই একটা অংশ।
আমি এখানে বলবো, যেহেতু আমি এই কথাটায় আসতাম, ওই কথাটা আমি শেষ করি, যে আসলে যে বাংলাদেশের যে বিজয়টা আমার হয়েছে আমাদের, সেই বিজয়ের পরে এখন রাজনৈতিক পরিস্থিতি যেটা অপরাজনীতি ছিল গত তিপ্পান্ন বছর, কিন্তু আমরা অপরাজনীতি, খুনের রাজনীতি, মিথ্যার রাজনীতি, গুমের রাজনীতি করেছি, যেটাকে আমি অপরাজনীতি বলি। তো আমাদের পাঁচই অগস্টের পরে একটা সুষ্ঠু স্বাধীন দেশের রাজনীতি প্রচলন হওয়ার একটা সুযোগ তৈরি হয়েছিল।
কিন্তু সেখানে এই যে ছাত্র জনতার সমর্থনে যে সরকারটা হলো, তারপরে চতুর্দিক থেকে যেভাবে চাপ আসছে, এখন ওই যে হয় না বিষ দিয়ে বিষ তুলতে হয়, কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়, হয়তো ওই ফর্মুলায় তারা চেষ্টা করছে। তাদের সকল চেষ্টাই যে সঠিক এবং সাকসেস হবে আমি সেটা মনে করি না। এটা তাদের একটা ইম্যাচুরিটি, এবং তারা যেহেতু রাজনৈতিক নয় এবং রাজনীতির প্র্যাকটিস তাদের মধ্যে নাই এবং এই সরকারের মধ্যেও নাই, যদিও তারা রাজনৈতিক পদ বা রাজনৈতিক চেয়ারে বসে দেশ শাসন করছেন। দেশ শাসন করা হয়তো দলীয় রাজনীতি নয়, কিন্তু রাজনীতি বোঝে না এমন লোক তো একটা মন্ত্রিত্ব বা উপদেষ্টার দায়িত্ব পালন করতে পারে না। এবং একজন সুষ্ঠু নাগরিক বাংলাদেশের সবাই রাজনীতিটা বোঝে, আওয়ামী লীগ বোঝে, বিএনপি বোঝে, জামাত বোঝে, এটা বোঝে। তারা যে বোঝেন না এটা না, কিন্তু তারা একটু কিং কর্তব্য বিমূঢ়। কারণ আওয়ামী লীগ এমন ভাবে প্রায় আট দশ নয়টা দশটা স্তরে এই লীগ তৈরি করেছিল, ইভেন সশস্ত্র বাহিনী, পুলিশ, প্রশাসন, এমন কোন জায়গা নেই যেখানে লীগ দেখেন একটা দেশের সাড়ে তিনশো এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রধান নেতা, ইভেন বায়তুল মোকাররমের আপনার ইমাম পর্যন্ত পালিয়ে যায়। আমি ভারতকে বলেছি, আপনারা একবার কল্পনা করে দেখেন আপনাদের দেশের এই লোকগুলো নাই, এবং তারপরে পাশের দেশ আপনাদের খুঁচিয়ে খুঁচিয়ে বলছে এগুলো। আজকে যে ভারতের সহযোগিতা করার কথা, এক ব্যক্তির দিকে তারা নত হয়ে পুরো জাতিকে তাদের আমাদের বিদ্বেষ তৈরি করা হচ্ছে। এটা আমি বলেছি পাকিস্তানের ভুল রাজনীতির জন্য, এই যে পাকিস্তান ভেঙেছে, ঠিক আজকে ভারতের ভুল রাজনীতির জন্য হয়তো ভারতও খণ্ড বিখণ্ড হয়ে যেতে পারে, বা রাজনৈতিকভাবে অলরেডি ভারত বা পৃথিবীর অনেক দেশ এখন বলছে, এবং আমেরিকা বলে দিয়েছে যে অসহযোগী রাষ্ট্র, এবং নানাভাবে রাষ্ট্র এবং তার আশেপাশের রাষ্ট্রগুলোর সাথে ভালো সম্পর্ক নেই, এবং একটা পরাশক্তি হতে গেলে আশেপাশের দেশের সাথে আগে সম্পর্কটা ভালো রাখা প্রয়োজন বলে আমি মনে করি। তো আপনি যেটা বলেছেন, এই প্রশ্ন আমাকে সর্বশেষ করলেন, সেটাকে আমি মনে করি একটা রাজনৈতিক দুর্বলতা মাত্র। এবং এরপরে এই সরকারের সবচেয়ে বড় যে গুণটা আমি বলি, অনেকগুলো দোষের মধ্যে একটা গুণ হলো যে আমরা যখন যেটা সমালোচনা করি সেটাকে আবার তারা নজরে নেয় এবং কিছু প্রতিকার করার অন্তত চেষ্টা করে। যদিও আমরা সর্বশেষ তিনজন উপদেষ্টা নিয়োগের সময় যে দুইজনকে নিয়ে সমালোচিত হয়েছেন, সেটাকে সঠিকভাবে তারা সিদ্ধান্ত নিতে পারেনি বলে আমার মনে হয়। তবে সমালোচনা করা, গঠনমূলক সমালোচনা এবং তাদেরকে উপদেশ দেওয়া, এইগুলো এই সরকারি বাংলাদেশের প্রথম গ্রহণ করছেন সমালোচনাকে, এর আগে তো সহ্যই করতো না কেউ। এবং তারা সকল দলের সাথে যেভাবে কথা বলছেন উন্মুক্তভাবে, এটাও আমাদের বাংলাদেশে আমরা দেখিনি। ভারতেও ভারতেও আজকে দেখেন যে হাসিনা যাওয়ার পরে, আমি শেষ করছি, হাসিনা যাওয়ার পরে সর্বদলীয় একটা মিটিং হয়েছে।
জি, শেষ করবেন আসিফ ভাই।
আমাদের সর্বদলীয় মিটিং অকল্পনীয়। তো সুতরাং আমি পরিশেষে এটা বলে শেষ করতে চাই, দালাল বাংলাদেশে সস্তায় বিনা পয়সায় খুব কম মূল্যে দালাল কেনা যায়। আপনি আশেপাশের অন্য দেশে কিন্তু দেশের বিরুদ্ধে কাজ করার জন্য দালাল খুঁজে পাবেন না। এবং এই দালালের চক্র থেকে যদি জাতি বের হয়ে না আসতে পারে, মীরজাফর থেকে একেবারে মোস্তাক পর্যন্ত বা আরো পরে যারা এই একই রক্তে প্রবাহিত হচ্ছে যাদের মধ্যে, এই এখন আমাদের বড় কাজটি হলো দালাল মুক্ত একটা বাংলাদেশ দরকার। ধন্যবাদ।